নির্বাচন কমিশন 24শে সেপ্টেম্বরে একটি প্রজ্ঞাপন জারি করেছে। সেখানে বিভিন্ন প্রতীকের তালিকা দেওয়া আছে। দাঁড়িপাল্লা প্রতীক ফিরে এসেছে এই তালিকায়। দাঁড়িপাল্লা আপনারা জানেন যে জামাতে ইসলামের প্রতীক, নির্বাচনের প্রতীক, এবং নৌকা নাই এবং শাপলাও নাই এই প্রতীকের তালিকায়। শাপলা প্রতীকটি দীর্ঘদিন ধরেই নবগঠিত দল, এই ফেব্রুয়ারিতে যারা গঠিত হয়েছে, সেই NCP র একটি দাবি ছিল যে তারা শাপলা প্রতীকে নিয়ে নির্বাচন করতে ইচ্ছুক, কিন্তু তাদের উইজডম অনুযায়ী নির্বাচন কমিশন এই প্রতীকটি রাখেননি। কেন রাখেননি এর কোনো যুক্তি, এটা কোনো ব্যাখ্যাও নির্বাচন কমিশন থেকে অন্তত দেওয়া হচ্ছে না। অনেকে বলছেন যে এটা শাপলা আমাদের জাতীয় প্রতীক, এই জন্য শাপলাকে নির্বাচনের, কোনো দলের নির্বাচনের প্রতীক হিসেবে রাখা যাবে না। আসলে শাপলাটা আমাদের জাতীয় প্রতীক তো নয়, এটা পার্ট অফ the জাতীয় প্রতীক, যেখানে আবার ইন্টারেস্টিংলি ধানের শীষও আছে। তো ধানের শীষ এটা মৌলানা ভাসানীর ন্যাপেরও ইয়ে ছিল, প্রতীক ছিল, পরে BNP র প্রতীক হয়। তো ধানের শীষও আমাদের জাতীয় প্রতীকের পার্টে, শাপলার দুই সাইডে ধানের শীষ ইয়ে করা আছে। এটা কেন নির্বাচন কমিশন এটা নিয়ে এত টালবাহানা করছেন বা এক ধরনের অনড় অবস্থান নিয়ে নিয়েছেন, এটা দেওয়া যাবে না, সেটা ঠিক বোধগম্য হচ্ছে না। আবার এনারাও বলছেন যে, মানে NCP বলছে যে শাপলা প্রতীকটা তারা আদায় করে ছাড়বেন। কিভাবে আদায় করবেন সেটা তো আসলে দেখা যাক, দেখতে হবে আমাদের। কিন্তু এটা তো নির্বাচন কমিশন এটা দিলে কি ক্ষতি হতো শাপলা প্রতীকটি, আমরা বুঝছি না। অনেকে বলছেন, NCP র নেতাদের ভিতরেও কেউ কেউ বলছেন এবং বাইরের পর্যবেক্ষকরাও বলছেন, যেহেতু NCP নির্বাচন কমিশনের গঠনের প্রক্রিয়াকে এবং নির্বাচন কমিশনকে নানা সময় নানা প্রশ্নের সম্মুখীন করেছে, এই জন্য এক টাইপের জেদের বশত নির্বাচন কমিশন কোনোভাবেই তাদেরকে দেবেন না শাপলা প্রতীক। এবং আমরা দেখেছি যে যেরকম স্ট্রিক্ট ক্রাইটেরিয়া NCP কে ফুলফিল করতে হয়েছে নিবন্ধন প্রক্রিয়া, এখন হয়েছে কিনা জানি না, তো হয়ে যাওয়ার কথা নিবন্ধনটি। তো এই নিবন্ধন প্রক্রিয়ার ভিতরে তাদেরকে দিস্তা দিস্তা কাগজ জমা দিতে হয়েছে, বিভিন্ন উপজেলায় তাদের অফিস দেখাতে হয়েছে ইত্যাদি। এগুলো আইনে আছে সব, তারা বেআইনি কিছু দাবি করেন নাই। কিন্তু একটি কথা তো বলতেই হয়, আপনারা অনেক, মানে নির্বাচন কমিশনের কথা বলছি, আপনারা নিবন্ধিত করেছেন যাদের আসলে NCP র যতটুকু সক্ষমতা বা যাদের যে যে কাগজপত্র তারা দেখিয়েছেন সেগুলো দেখাতে হয় নাই। আপনারা স্পষ্টতই একটা বৈষম্য করেছেন, নির্বাচন কমিশনের কথা বলছি। আর যদি আপনারা আপনাদের ব্যাপারে কোনো প্রতিবাদ আসে, সেজন্য আপনারা আপনাদের যে ক্ষমতা আছে সেটাকে ব্যবহার করে এক দলকে প্রতীক দেবেন না, বা এক দলের জন্য নিবন্ধিত হওয়ার জন্য এক ধরনের নিয়ম রাখবেন, আবার অন্য দলের জন্য আপনি অনেক শিথিল করে দেবেন নির্বাচন। আমি নাম ধরে বলতে পারি এরকম দলকে নিবন্ধিত হয়েছে যারা মানে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে নাই, নামগুলো বলছি না। খুবই দুঃখজনক। আপনার মানে কেন্দ্রীয় কমিটি নাই এমন এমন দলও আছে, মানে কেন্দ্রীয় কমিটির মানে অফিস নাই, কোনো সেন্টারের জন্য তাদের দলের কোনো কেন্দ্রীয় অফিস নাই, এমন দলও নিবন্ধিত হয়েছে, কিন্তু NCP কে করতে হবে। আবার একটু ডেভিয়েট করে একটু অন্য প্রসঙ্গে আসি। NCP কে বলছি যে আপনারা আপনাদের কিছু কিছু কার্যক্রম এমন যে আসলে আপনাদের শত্রু লাগে না, আপনারা এমনভাবে কিছু কাজ করেছেন যে শত্রু লাগে না। আমি সরাসরি Election কমিশনকে শত্রু বলছি না, কিন্তু আপনারা নিজেদের ক্ষতি করার জন্য নিজেরাই যথেষ্ট, মানে আপনাদের কিছু নেতা যথেষ্ট। আপনারা এক নেতা তো বারবার বিভিন্ন রকম কথা বলবেন, একবার বলেছেন উনি 300 আসন NCP পাবে, একবার বলছেন যে সেনাবাহিনীর কে নিয়ে পুরা পুরা ইনস্টিটিউশন সেনাবাহিনীর, যে আপনাদের তো হাঁটুতে বুদ্ধি থাকে, আপনারা কি কি বোঝেন সংবিধানের ইত্যাদি, এ ধরনের কথা বলেছেন। আবার বলছেন যে একই ব্যক্তি আবার বলছেন যে 150 আসন পাবে, 151টা বলে দিলেই পারতেন, আপনি কি জ্যোতিষ? আচ্ছা যাই হোক, এটা না হয় আমরা ধরে নিলাম যে রাজনীতির বক্তৃতায় মানে রাজনৈতিক মেঠো বক্তৃতায় অনেক রকম কথাবার্তা আসে, যেটা আসা উচিত না। একটা সত্যের প্রতি তো একটা কমিটমেন্ট থাকা উচিত। আপনাদের বলাটা একরকম, আপনারা তো দেখছেনই আপনাদেরকে স্পেশাল স্ক্রুটিনির মধ্যে রাখা হয়েছে। আপনাদের কাছে আশা অনেক বেশি ছিল যখন ফেব্রুয়ারিতে আপনাদের দলটি গঠিত হয়, মানুষের আশা আপনাদের উপর অনেক বেশি ছিল। বিভিন্ন দুর্নীতির অভিযোগ, চাঁদাবাজির অভিযোগ ইত্যাদি আপনাদের নামে এসেছে এবং আপনাদের কেউ কেউ অ্যারেস্টও হয়েছে। শুধু আপনাদের নামে না, আপনাদের আত্মীয় স্বজনের নামে অভিযোগ এসেছে। তো একটা বলে না, ধোঁয়া উঠলেই আগুন থাকতে পারে, সবসময় থাকে তেমনটি না, কিন্তু এরকম একটা সম্ভাবনা থাকে, একটা পারসেপশন তো ক্রিয়েট হয়ে গেছে এবং এটাকে আপনারা সাকসেসফুলি কমব্যাটও করতে পারেন।
সেটা গেল মেঠো বক্তৃতার কথা। আবার মাহফুজ আলম যিনি উপদেষ্টা, কিন্তু ধরে নেওয়া হয় উনি আপনাদের NCP র অনেক মানে যারা শীর্ষস্থানীয় নেতা তাদের তাত্ত্বিক গুরু। তো এই তাত্ত্বিক গুরু, কোট আনকোট বলছি তাত্ত্বিক গুরু, তো উনি বলে দিলেন যে আরেকটি প্রক্সি মৌদুদিবাদী সংগঠন মানে জামাত, আমাদের জামাত টাইপ আরেক সংগঠন দরকার নেই, মানে উনি নির্ধারণ করে দিচ্ছেন উপদেষ্টার চেয়ারে বসে আপনারা কিভাবে আপনাদের সামনের দিকে অগ্রগতি হবে, এবং আপনারা জামাতের সাথে যুগপৎ আন্দোলনের থেকেও পিছিয়ে আসলেন একটি অজুহাত দিয়ে যে আমরা উচ্চকক্ষে পিআর চাই আর জামাত উচ্চকক্ষ নিম্নকক্ষ দুই জায়গায় পিআর চাই, এবং আমরা সেন্ট্রিস্ট পার্টি হতে চাই। আপনারা গণ অধিকারের পরিষদের সাথে আলোচনা চালাচ্ছেন, হয়তো এগুলো করতে পারেন আপনারা, আপনারা একটা সেন্ট্রিস্ট ইয়ে করবেন। তো একজন তো বললেন যে, একজন BNP নেতা বললেন যে 0 + 0 = 0, সোহরাওয়ার্দী সাহেব বহু আগে বলেছিলেন। তো ওরকম ক্ষেত্রে আপনারা নাই, আমি বিশ্বাস করতে চাই যে আপনারা জিরোর থেকে বেশি আছেন, এবং আপনাদের যদিও Ducsu জাকসুতে আপনাদের পারফরমেন্স খুব ভালো না, কিছু আসন টাসন হলে টলে পেয়েছেন, সেন্টারেও পেয়েছেন, বাট কোনো জোয়ার আসে নাই আপনাদের জন্য, শিবির যেটা আনতে পেরেছে ইসলামিক ছাত্র শিবির। তো আপনারা একটু সংযত হয়ে কথাবার্তা বলেন, এবং আপনাদের যে বিপ্লবী ইমেজ আছে এটা ছিল আর কি, এখন আর নাই। কিন্তু এখন আপনাদের বিপ্লবী যে ইমেজ অনেক ধাক্কা খেয়ে গেছে, অনেকেই আপনাদের ভিতরে বিতর্কিত হয়ে উঠেছে। আপনাদের কাছে জাতি যে সম্ভাবনা দেখতে পেয়েছিল, আপনাদের কিছু আচরণের কারণে মানুষের মনে সন্দেহের উদ্রেক ঘটেছে। NCP একটি শক্তিশালী দল হয়ে উঠুক, এটা আসলে আমি মনে করি আর কি যে জাতির জন্য, দেশের জন্য দরকার। এই দুই দলীয় শাসন আর চলছে না, মানে জাতীয় পার্টিকে আমি ধরছি না গণনায়, আর Awami League কার্যক্রম নিষিদ্ধ এবং হয়তো বিচার প্রক্রিয়ায় কি রেজাল্ট আসবে সেটা তার বলা যায় না। যদি বিচার প্রক্রিয়ায় তারা দোষী সাব্যস্ত হয় তাহলে তো তাদেরকে আর রাজনীতি করার সুযোগ নাই, তারা ওই বিদেশে ডিম ছোড়ার ভিতরেই তাদের কার্যকলাপ সীমাবদ্ধ থাকবে এবং Sheikh Hasina ওই ডিম নিক্ষেপকারীকে অভিনন্দন জানাবে, ওটুকুই তাদের কার্যক্রম। কিন্তু NCP একটা তৃতীয় শক্তি হিসেবে গড়ে উঠতে পারে, NCP এবং সমমানের দলগুলো জোট করে করে, যেহেতু আপনারা BNP র সাথেও যাচ্ছেন না, জামাতের সাথেও যাচ্ছেন না, তো আপনাদের কিছু ডেডিকেটেড কর্মী এবং নেতা আছেন, এবং আপনারা যদি গণ অধিকারের সাথে এটা সাকসেসফুলি আপনারা একটা ঐক্য করতে পারেন, সেটা সম্ভাবনা আছে। এই সামনের ইলেকশনে তার রিফ্লেকশন কতটুকু দেখা যাবে তা জানি না, কিন্তু ভবিষ্যতের জন্য অ্যাটলিস্ট একটা মাঠের একটা শক্তি হিসেবে আন্দোলনের একটি শক্তি হিসেবে, যেহেতু আপনারা দুইটি দলই আন্দোলন সংগ্রামের ভেতর দিয়ে গড়ে উঠেছেন, আপনাদের সম্ভাবনা আছে। আমি এখনই আপনাদেরকে মানে অপ্রাসঙ্গিক বলতে চাই না, আপনারা এখনও রাজনীতিতে প্রাসঙ্গিক আছেন। অনেক মানুষের ভালোবাসা আপনাদের জন্য আছে এবং অনেক মানুষের যারা ভালোবাসা ফিরে আসবে আপনাদের প্রতি, যদি আপনারা আপনাদের এইসব আজে বাজে মানে কথাবার্তা বন্ধ করেন এবং পজিটিভ রাজনীতির যে আশ্বাস আপনারা দিয়েছেন এবং রাষ্ট্র সংস্কারের পক্ষে আপনারা শক্তি হয়ে উঠুন, এরকম অ্যাডভাইস দিচ্ছি। এখন তো রাজনৈতিক দলগুলো আবার অ্যাডভাইস শুনলে একটু, বিশেষ করে বড় রাজনৈতিক দলগুলো, আপনারা তো অত বড় না, তাই এই জন্য এই ভরসায় দেওয়া হচ্ছে যে আপনারা ভবিষ্যতের আপনাদের কর্মপন্থা আরও চিন্তাভাবনা করে ঠিক করুন।